হাসপাতালে মহিলা শ্লীলতাহানির অভিযোগ, পুরুলিয়ার বান্দোয়ানে গ্রেপ্তার অস্থায়ী স্বাস্থ্যকর্মী। আরো একবার আপনাদের জানাই, হাসপাতালে মহিলা শ্লীলতাহানির অভিযোগ, পুরুলিয়ার বান্দোয়ানে গ্রেপ্তার অস্থায়ী স্বাস্থ্যকর্মী। আর কি জানা যাচ্ছে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ,
একেবারেই এই ঘটনা পুরুলিয়ার বান্দোয়ান স্বাস্থ্য কেন্দ্রে এবং সেখানে এক মহিলা তার মেয়েকে নিয়ে পুষ্টি পুনর্বাসন কেন্দ্রে আসে এবং কয়েকদিন ধরে ওখানে ছিলেন তিনি এবং গত চোদ্দ এবং পনেরো তারিখ হ্যাঁ এই মহিলাকে শ্লীলতাহানি করে হাসপাতালের এক অস্থায়ী স্বাস্থ্যকর্মী বলে তিনি অভিযোগ করেন বান্দোয়ান থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে বান্দোয়ান থানার পুলিশ এনামুল হক নামে এক অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি ওই মহিলাকে হাসপাতালের মধ্যেই শ্লীলতাহানির চেষ্টা করে এবং কুপ্রস্তাব দেয় এবং তার প্রস্তাবে না মানলে তাকে মারধর করা হবে বলেও হুমকি দেন তিনি বলে অভিযোগ করেন নির্যাতিতা। এবং ইতিমধ্যেই বান্দোয়ান থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, আজ আদালতে তোলা হবে। পুরো বিষয়টি তদন্ত করছে বান্দোয়ান থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ।
উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, তখন ও বলল যে তুমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারবে না। আমি বলি না, আমি এটা প্রতিবাদ করবো। তারপরে আমাকে খারাপ ব্যবহার করেছে, আমাকে ছাড়ছিল না, মারার চেষ্টা করছিল, ধমকি দিচ্ছিল যে তুমি যদি বাইরে জানাও তাহলে তোমাকে মারে ফেলবো।